সকাল সকাল রেডি হয়ে রওনা দিলাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এবার আমার হাজব্যান্ড যাবে না, আমরা মা ছেলেই রওনা দিয়েছি। এখন ছেলেকে কিছু খাবার কিনে দিচ্ছে ওর বাবা, আর দুইজন একসঙ্গেই যাচ্ছি। আর সবুজ পরিবেশের ভিতর দিয়ে যাওয়ার মধ্যে একটা আনন্দই আলাদা। চলে আসলাম বাবার বাড়ি। আর মা রান্না করেছে অনেক কিছু। আর প্রথমে এসে হাত মুখ ধুয়েই কিন্তু খাওয়া দাওয়া করতে যাই আগে, মায়ের হাতে রান্না বলে কথা। এখানে মুরগির মাংস, জগা ডুম্বু ভাজি এবং শাক ভাজি করেছিল। আগে বাচ্চাদের খেতে দিলাম। আর আমার বোনের ছেলে, ও এখনও হাত ধুয়ে খেতে পায় না, সেই জন্য এভাবে লাড্ডু লাড্ডু করে দিলে ও খুব দ্রুত খেয়ে নেয়, আর এমনিতে দেরি করে।
ফাইনালি বাসায় চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে সব বাচ্চারা খাওয়া দাওয়া করছে, ওদের খেতে দিয়ে তারপরে একটু বসলাম, হাত মুখ ধুলাম। আর বাইরে প্রচণ্ড গরম, সূর্যের তাপ এত, অনেক কষ্ট বাইরে আসলে ঘোরা, জার্নি করা। তাই পরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এখন সবাই মিলে আমরা একসঙ্গে খেতে বসেছি। আর শাক ভাজির সঙ্গে এরকম শুকনো লঙ্কা ভাজি এবং গাছের গন্ধরাজ লেবু খেতেও অসাধারণ লাগে। খাওয়া দাওয়া শেষ করে বিকালে এখন ঘুরতে বের হলাম। আর অনেক দিন এরকম খোলামেলা পরিবেশে ঘোরাঘুরি হয় না, সেই জন্যেই খাওয়া দাওয়া করে দেরি না করেই বাইরে বের হলাম। আর বাচ্চারাও খুব এক্সাইটেড, একসঙ্গে ঘুরে বেড়াবে, বাইরে একটু মজা করবে, সেই জন্যই নিয়ে আসলাম। আর গ্রামের পরিবেশ বলে কথা, চারিদিকে নিরিবিলি, হালকা একটু মৃদু বাতাস। আর আমাদের এই বটগাছটা কিন্তু অনেক পুরাতন, অনেক দিন আমার ছোটবেলা থেকে এরকমই দেখে আসছি। বাচ্চারা খোলামেলাভাবে কি দারুণ খেলা করছে, অনেক মজা পাচ্ছে দেখুন।
সাইড দাও, সাইড দাও।
বাচ্চারা খেলাধুলা করছে, আর আমি আর আমার মা দুইজন মিলে শাক কাটছিলাম, কচু শাক। কচি কচি কচু শাক হয়েছে। আর ছোট বোন খেতে চেয়েছে, যেহেতু ঢাকায় ওরা তেমন এরকম টাটকা শাক পায় না, তাই এসে আমরা দুজন মিলে কচু শাকগুলো কেটে নিয়ে যাচ্ছি। আর এই শাকগুলো একদম অর্গানিক, কোনো সার দেওয়া নেই, টেস্টও বেশি হয়, সেই জন্য সবগুলো সুন্দর করে কেটে নিয়ে যাচ্ছি। আর গ্রাম বাংলায় কিন্তু এই শাক সবজিগুলো টাটকা পাওয়া যায়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে, শহরের মানুষ কিন্তু পছন্দ করে।
বৌদি বেগুন গাছ লাগিয়েছে, দেখুন কি সুন্দর কচি কচি বেগুন ধরেছে। এখন বড় হচ্ছে একটু একটু করে, ছোট, আবার ফুলও এসেছে।
বাসায় চলে আসলাম। আর বাবা অনেক বড় তরমুজ এনেছিল, প্রায় 9 কেজি ওজন ছিল তরমুজটার। ভিতরে একদম পেকে বালু বালু এবং সাদা হয়ে গেছে। তরমুজটা কেটে সবাই মিলে একসঙ্গে খেলাম, অনেক মিষ্টি ছিল। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।